আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা জাতীয় পার্টির অফিসের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন যে সেই বিকেল থেকেই গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির ভিতরে দুই পক্ষের রণক্ষেত্র এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলে এবং সেক্ষেত্রে সেই ধাওয়া পাল্টা ধাওয়ার পরিপ্রেক্ষিতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আর্মি মোতায়েন করা হয়েছেন এবং পুলিশ প্রচুর এবং কঠোর নিরাপত্তার সাথে পুলিশ এখানে আছেন এবং আর্মির নিরাপত্তা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি আর্মি এই মুহূর্তে এখানে অবস্থান করছেন। আপনারা আমাদের সাথে আপনারা দেখতেছেন যে গণ অধিকার পরিষদের এবং জাতীয় পার্টির ভিতরে ধাওয়া পাল্টা ধাওয়া হয়, সেই ধাওয়া পাল্টা ধাওয়ার ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি যে অর্থাৎ জাতীয় পার্টির অফিসের সামনেই গণ অধিকার পরিষদের যেসব নেতাকর্মীরা আছে তারা জাতীয় পার্টির অফিসের যে গেটের যে মেন রোডের সামনেই তারা এখানে অবস্থান করছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে অর্থাৎ গণ অধিকার পরিষদের যেসব নেতাকর্মীরা আছে তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে
আমাদেরকেও হুমকি দিচ্ছে। আমরা যদি প্রতিদিন পল্টনে মিছিল করি, আমরা চাইলে জাতীয় পার্টির কার্যালয় অনেক আগে থাকতো না। আমরা কিন্তু ধৈর্য ধরেছি, আমরা সরকারকে আহ্বান করেছি জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করেন, যারা গণহত্যার সাথে জড়িত ছিল, আওয়ামী লীগের দোষর ছিল, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনেন।
আচ্ছা
তা না করে উল্টো আমাদেরকে সেনাবাহিনী পুলিশ আমাদের নেতাকর্মীদের উপরে হামলা করে।
আচ্ছা, দীর্ঘ এক বছর পরেই কেন জাতীয় পার্টির
কিছুক্ষণ আগে আমাদের নারী নেত্রী মাহবুবাকে পুলিশ রীতিমতো লাথি মেরেছে। এইভাবে আমরা কিন্তু মেনে নিব না। জুলাই গণ অভ্যুত্থানে অনেক রক্ত দিয়েছি, রক্ত আরো দিব। তারপরও 15 বছর যারা গণতন্ত্র হত্যা করেছে, গুম খুন এবং জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা করেছে, তাদের সাথে কোনো আপোষ নেই।
আচ্ছা, দীর্ঘ এক বছর পেরিয়ে গেছে। আপনারা প্রথমে প্রথমে জাতীয় পার্টির নিবন্ধন বাতিল চেয়েছিলেন, কিন্তু আন্দোলন জোরালো হয়নি কেন?
আপনারা দেখেছেন গত সপ্তাহে যে বলছেন দীর্ঘ এক বছর পরে কেন এই জাতীয় পার্টির ব্যানারে দীর্ঘ এক বছর আওয়ামী লীগ সুসংগঠিত হয়েছে। গত সপ্তাহে জাতীয় পার্টি এখানে মিছিল করেছে। জাতীয় পার্টি মিছিলের পরে যে লোকগুলা জাতীয় পার্টির ব্যানারে মিছিল করেছে, এই লোকগুলা ঘন্টাখানেক পরে গুলিস্তান আওয়ামী লীগের ব্যানারে মিছিল করেছে। এই কারণে আমাদের যে দাবি,
আচ্ছা, কিছুক্ষণ পূর্বে তারা একটা প্রেস ব্রিফিং করেছিল এবং সেখানে তারা বলেছে গতকালকে লতিফ সিদ্দিকী ওই ডিআরইউতে যে হামলা হয়েছে বা একটি মব সৃষ্টি হয়েছে বলে তারা অভিযোগ করেছে, সেটা নিয়ে আপনারা কি বলবেন?
ডেলি যা যা দিনের আজকের লাইভটা দেখবেন, এই লাইভটাতে স্পষ্ট আছে আমাদের মিছিল শুরু থেকে শেষ পর্যন্ত কারা সেখানে ইটপাটকেল মেরেছে। তাদের এই ধরনের মিথ্যাচারিতা আমরা সহ্য করব না। এটা হাসিনার আমল না, হাসিনাকে ক্ষমতায় রেখেছে দিল্লির প্রেসক্রিপশনে জাতীয় পার্টিকে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদেরকে নিষিদ্ধ করতে
আচ্ছা, সেনাবাহিনীর পক্ষ থেকে আপনাদের কতক্ষণ টাইম বেঁধে দিয়েছে?
সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদেরকে 10 মিনিট সময় দেওয়া হচ্ছে।
আমাদের আমরা এখান থেকে সরবো না।
আগে আমরা স্পষ্ট বলেছি, হয়তো জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, অন্যথায় আমরা জানি আমাদের নির্ভরযোগ্য তথ্য আছে জাতীয় পার্টির অফিসে জিএম কাদের আছে, অন্যথায় প্রশাসন দায়িত্ব নিয়ে এখানে বলতে হবে জিএম কাদের এখানে নাই। আরেকটা বিষয় আমরা বলেছি যে সেনাবাহিনী এবং পুলিশ এখানে এসে আপনাদের সামনে ঘোষণা দিতে হবে যে রাষ্ট্র তাদেরকে দায়িত্ব দিয়েছে জিএম কাদের এবং জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য। যদি রাষ্ট্র দায়িত্ব দিয়ে থাকে তাহলে আমরা সসম্মানে এখানে চলে যাব। জাতীয় পার্টিকে যদি রাষ্ট্র এখানে দায়িত্ব দিয়ে থাকে, আপনাদের সামনে তারা এসে ইনশিওর করতে হবে।
আপনাদের তো 10 মিনিট সময় দিচ্ছে, 10 মিনিট আপনার 10 মিনিট আগে চলে যাবেন।
আমাদের এরকম বহু 10 মিনিট সময় দিয়েছে, আমরা সরবো না।
না, 10 মিনিট তো অনেক আগে, আধা ঘন্টা আগে চলে গেছে। আমরা তো বলছি,
আমরা হাসিনার ওই যে অস্ত্র শস্ত্র গুলি বুলেট ভয় পাই না, আর ওই যে এগুলো আমাদেরকে ভয় লাগায়।
আমরা বলেছি তাদের জিএম কাদেরকে গ্রেপ্তার করবে, অথবা আমাদের যারা এখানে বসে আছে আপনাদের সামনে শান্তিপূর্ণভাবে আমরা স্লোগান দিচ্ছি, অথবা আমাদেরকে গ্রেপ্তার করবে।
ইতিমধ্যে আমরা দেখেছি আপনাদের একজনকে হেলমেট পরে আপনাদের একজনকে ধরে নিয়ে গেছে সেনাবাহিনী, কি কারণে ধরছে?
মানে হচ্ছে শুধুমাত্র স্লোগান দিচ্ছে এই কারণে, অন্য কোনো কারণ নাই। হেলমেট আপনারা দেখেন না না, এখানে বহিরাগত বলতে
না না, এখানে তো স্লোগান আপনারা হাজার হাজার লোক আছেন,
তাকে
আসলে
অন্য কাউ যাকে গ্রেপ্তার করছে
গ্রেপ্তার করার মানে কি?
তাকে
আপনারা তো অনেক লোক রয়েছেন, ওনাকে
সে কি আপনাদের দলের কেউ?
আচ্ছা, আজকের যে আন্দোলন, এই আন্দোলনে কি শুধু গণ অধিকার পরিষদ?
আপনারা শুনতে পাচ্ছিলেন, অর্থাৎ সেনাবাহিনী তাদেরকে নাকি 10 মিনিটের সময় দিয়েছিলেন। আসলে আপনারা দেখছেন এই মুহূর্তে যে জাতীয় পার্টির অফিস আছে, সেই অফিসের সামনে যে রাস্তাটা আছে, রাস্তায় এখানে সেনাবাহিনী এবং পুলিশ কড়া নিরাপত্তার সাথে আছে। আমি এই মুহূর্তে জাতীয় পার্টির অফিসের সামনেই অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির অফিসে আসলে তালা লাগানো। তারা বলছেন যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বলছেন জাতীয় পার্টির অফিসে জিএম কাদের আছেন, সেই জিএম কাদেরকে অ্যারেস্ট করতে হবে, তা না হলে আমরা এখান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন আর্মি এদিক দিয়ে সামনের দিকে দৌড় দিয়েছে। আস্তে আস্তে আর্মি এদিকে কি জন্য যাচ্ছেন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আর্মি কেন সামনের দিকে যাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন আর্মি কেন সামনের দিকে যাচ্ছেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আর্মি সব গাড়িতে উঠে তারা বিজয়নগরের দিকে ওই দিকে যাচ্ছেন। হঠাৎ তাদেরকে হয়তো যেসব মনে হচ্ছে হয়তো একটা অ্যাকশনে যাবেন।
মনে হচ্ছে হয়তো একটা অ্যাকশনে যাবেন, হয়তো বিজয়নগর মোড়ে যে এদিকে ওই রাস্তায় আর্মি আছে এবং বিজয়নগর মোড়ে যে হয়তো তাদের যে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা আছে তারা হয়তো সামনে হয়তো মনে হয় কোনো, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো সেনাবাহিনীর এখন সব উপরের কোনো নির্দেশে তারা হয়তো এখন চারিদিক দিয়ে ঘুরে হয়তো কোথাও হয়তো কোনো অ্যাকশনে যেতে পারেন, সেই ধরনের হয়তো আমরা আশা করছি। আসলে আমরা এখনো পুরো জানতে পারিনি। এবং আপনারা দেখছেন আমরা এখন যে রমনা যে থানাটি আছে সেই থানার সামনে আমরা অবস্থান করছি। এখানেও আর্মি কড়া নিরাপত্তার সাথে অবস্থান করছেন এবং আমরা শুনতে পাচ্ছি আর্মির গাড়ি এখন বিজয়নগর মোড়ে যাবেন। আসলে বিজয়নগর মোড়ে যাচ্ছেন,
তবে তাদের তাড়াহুড়া করে আসলে কোথায় যাচ্ছে এখনো
আসলে আমরা জানতে পারি তারা এই আর্মি যে তাড়াহুড়া করে আসলে এই মুহূর্তে কোন দিকে যাচ্ছিলেন আমরা আসলে জানতে পারি নাই, কিন্তু আমরা একটু জানতে পারছি তারা এই তাড়াহুড়া করে দৌড়িয়ে গাড়িতে সবাই তাদের যে ব্যাটালিয়ান আছে সেই ব্যাটালিয়ান সব গাড়িতে উঠে গিয়েছে। উঠে আমরা জানতে পারছি একটু তারা বিজয়নগরের মোড়ের দিকে নাকি যাবেন। আসলে বিজয়নগর মোড়ে ঘেরবে মনে হচ্ছে, এখানে 10 মিনিটের টাইম দিচ্ছে তুমি পারবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনাদেরকে আসলে এই স্থান থেকে আসলে আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম যে আর্মিরা এখান থেকে দৌড়িয়ে তারা গাড়ি ধরছে, কিন্তু আসলে আমরা এখনো জানতে পারিনি আসলে তারা কি করতে চাচ্ছেন, সামনে কি করবেন। হয়তো হয়তো অ্যাটাক করতে পারেন, হয়তো যাতে যে গণঅধিকার পরিষদের সব নেতাকর্মীরা আছে তারা এখানে আসেন, তাদেরকে ছড়িয়ে দেওয়ার জন্য তারা যদি না যায় তাদের হয়তো কোনো অ্যাকশনে যেতে পারেন। এই মুহূর্তে আমরা যাচ্ছি, এই মুহূর্তে আমরা আছি জাতীয় পার্টির সামনে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের লাইভে যারা সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে জাতীয় পার্টির অফিসের সামনেই আছি, আপনি দেখতে পাচ্ছেন সরাসরি, এবং তাদের নেতাকর্মীরা বলতেছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির এখানে প্রচুর ইট পাটখেল, আপনারা সরাসরি দেখছেন ইট পাটখেলের অবস্থা, রাস্তায় রণক্ষেত্র পরিণত হয়েছিলেন এই ইট পাটখেলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পুলিশ, প্রচুর পুলিশ এখানে অবস্থান করছেন।
আসলে আমরা যেটা ধারণা করছিলাম এখানে আপনি দেখতে পাচ্ছেন আর্মি এখানে অবস্থান করছেন, তারা হয়তো আসলে আমরা বুঝতে পারছি না আসলে কি হবে, কি হতে যাচ্ছে এই মুহূর্তে আসলে বুঝতে পারছি না কি হতে যাচ্ছে। ওখানে তো আগুন দেখানোরও কথা নেই, আগুনের ভিতর তো যাওয়ারও কথা নেই, তাহলে আগুন দেখালে আগ জ্বালা। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিকাল থেকে আমরা দফায় দফায় এখানে রণক্ষেত্রে পরিণত, দফায় দফায় তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ।
হামলা করেছে এবং তারই প্রেক্ষিতে এই সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং ঠিক একইভাবে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ তিনিও কিন্তু সেই একইভাবে জানিয়েছেন যে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মিছিলটি নিয়ে সামনে অগ্রসর হচ্ছিলাম এবং
আপনারা দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। হ্যাঁ, তারা আসলে এই মুহূর্তে কি করবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে অভিযান করছেন এবং তাদেরকে এখান থেকে সরে যাওয়ার কথা বলছেন। তারা যদি না যায় তাদের উপরে হয়তো হামলা করবেন, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে এই মুহূর্তে দাবড় দিচ্ছে এবং এই লাঠি চার্জ করা শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন লাঠি চার্জ করছেন, তাদেরকে এই মুহূর্তে লাঠি চার্জ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
এই মুহূর্তে লাঠিচার্জ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দেখলাম তাদেরকে লাঠিচার্জ করে তাদেরকে এই পিটাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আপনার লাঠিচার্জ করছে, দেখেন সরাসরি আর্মি তাদেরকে পিটাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, পিটাচ্ছে, সরাসরি দেখতে পাচ্ছেন তাদেরকে পিটাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তাদেরকে এই মুহূর্তে পিটাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন সরাসরি আর্মি তাদের উপর লাঠিচার্জ করছেন সরাসরি।
জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করেন।
এই মুহূর্তে তাদেরকে ছত্রছায়া করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এই মুহূর্তে তাদের উপরে লাঠিচার্জ করে তাদেরকে ছত্রছায়া করে দিয়েছেন। 10 মিনিট সময় বেঁধে দেওয়ার পরে তারা ওখানে ছিলেন, তারপরে তাদেরকে লাঠিচার্জ করে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে সরাসরি। আমরা সরাসরি দেখতে পাচ্ছেন তাদেরকে 10 মিনিট যে টাইম দিয়েছিলেন সেই 10 মিনিটে তাদেরকে লাঠিচার্জ করে তাদেরকে সরিয়ে দেওয়া হলো। এই মুহূর্তে আর্মি সেই গণ অধিকার পরিষদের।